ভারতের সাথে তার যে নেবারিং দেশগুলি, পার্শ্ববর্তী দেশ, তার সম্পর্ক কেমন, ভারতবাসী কি মনে করছেন সেটা সবার আগে আপনাদের সামনে তুলে ধরব। এই সেই তথ্য যেটা আপনাদের সামনে আমরা survey তে পেয়েছি, আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমরা জিজ্ঞাসা করেছিলাম সরাসরি যে ভারতবর্ষের যে পার্শ্ববর্তী দেশ তার সাথে ভারতের সম্পর্ক কেমন, সেখানে সম্পর্কে অবনতি হয়েছে। আজ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মানুষ মনে করছেন ভারতের একেবারে পার্শ্ববর্তী দেশগুলির সাথে সম্পর্কের অবনতি হয়েছে বত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ এটা মনে করছে। বত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ এটা মনে করছে যে সম্পর্কে অবনতি হয়েছে। আমি একবার পিসিআরকে ধরবো গ্রাফিক্সটা হোল্ড করতে। বত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ, একটা খুব সাবস্ট্যান্সিয়াল পোর্শন মানুষ, তারা মনে করছেন ভারত তার যে পার্শ্ববর্তী দেশগুলি রয়েছে তাদের সাথে সম্পর্কের অবনতি হয়েছে। অবনতি হলেও সমস্যা নেই, কিন্তু যদিও অবনতি হয়েছে তার মধ্যেও অবনতি হলেও সমস্যা নেই মনে করছেন কত শতাংশ মানুষ? উনিশ দশমিক দুই শতাংশ মানুষ মনে করছেন অবনতি হলেও আমাদের কোনো সমস্যা নেই। তার মানে কোনো থ্রেট পারসেপশন সেভাবে নেই এইসব দেশগুলির থেকে, যেমন নেপাল, ভুটান, bangladesh, শ্রীলঙ্কা, মলদ্বীপস খুব একটা থ্রেট পারসেপশন নেই, যদিও চায়নাও রয়েছে আশেপাশেই। সম্পর্কে গভীর সম্পর্ক গভীর হয়েছে, মানে আরো সুসম্পর্ক, সুদৃঢ় সম্পর্ক হয়েছে বলে মনে করছেন উনচল্লিশ শতাংশ মানুষ, thirty nine point two percent মানুষ, এবং আট দশমিক নয় শতাংশ মানুষ মনে করছেন জানি না। সুতরাং মোদির এই যে ফরেন পলিসি, এই যে নরেন্দ্র মোদির মাস্কিউলার ফরেন পলিসি বলা হয়, যেখানে বারবার তিনি এই কথা বলছেন বসুদেব কুটুম্বকম, মানে সারা বিশ্বই হলো আমার ঘরের অতিথি, সেই জায়গায় দাঁড়িয়ে মনে করে দেখুন যখন নরেন্দ্র মোদী প্রথমবার সরকার গঠন করেন সবার আগেই কিন্তু আউটরিচ করেছিলেন পাকিস্তানের দিকে, এবং bangladesh এও তিনি কয়েকবার গেছেন এবং শেখ হাসিনার সাথে যথেষ্ট সুসম্পর্ক। সেই জায়গায় দাঁড়িয়ে বত্রিশ শতাংশ মানুষ মনে করছেন সম্পর্কে কিন্তু অবনতি হয়েছে। এবং অগস্ট মাসে, মানে গত অগস্ট মাসে আমরা যখন এই একই survey এবং একই প্রশ্ন রেখেছিলাম তখন একুশ শতাংশ মানুষ মনে করতেন সম্পর্কের অবনতি হয়েছে, সেটা কিন্তু অনেকটাই বেড়েছে। দশ থেকে এগারো শতাংশ মানুষ বেশি এখন মনে করছেন যে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক তার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে অবনতি হয়েছে, এবং উনিশ শতাংশ মানুষ মনে করছেন যে অবনতি হলেও সেটাতে খুব একটা প্রভাব পড়বে না। এটা কিন্তু একটা খুব গভীর প্রশ্ন এবং খুব গভীর সংকটজনক প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে কুইকলি আমি আপনাদের আপনাদের সামনে আরেকটা নিয়ে আসতে চাই। bangladesh নিয়ে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু চায়না সম্বন্ধে কি মনে করছেন ভারতের জনতা? What should be India's priority in managing relationship with China? চায়নার সাথে যে সম্পর্ক সেখানে অগ্রাধিকার কি হওয়া উচিত? কারণ পাকিস্তান যেমন শত্রু দেশ, সেটা যেমন আমরা খুব স্পষ্টভাবেই জানি, আবার পাকিস্তানের সাথে চায়নার খুব ভালো গভীর সম্পর্ক, মানে শত্রুকে আরো বেশি ইন্ধন যোগাচ্ছে চায়না। এবং এই মুহূর্তে bangladesh এ যে দেশটিকে আমরা বন্ধু দেশ হিসাবে চিরকাল মনে করি, মনে করে এসেছি, সেই দেশেও যখন আইএসআই এর সক্রিয়তা বাড়ছে, চাইনিজ ইনফ্লুয়েন্সও বাড়া শুরু করে দিয়েছে। ঠিক তেমনভাবে শ্রীলঙ্কাতেও চাইনিজ ইনফ্লুয়েন্স বাড়তে শুরু করেছে, মলডিভসেও চাইনিজ ইনফ্লুয়েন্স বাড়তে শুরু করেছে, নেপালেও চাইনিজ ইনফ্লুয়েন্স বাড়ছে। তার মানে এই যে সম্পর্ক কোথাও গিয়ে চিড় ধরছে, খারাপ হচ্ছে, সেখানে কি চায়না আগুন লাগাচ্ছে, চায়না ইন্ধন যোগাচ্ছে? এই প্রশ্নটা কিন্তু থাকছে। সেখানে আমরা কি প্রশ্ন করেছিলাম, আমি বলবো একটু গ্রাফিক্সটা ধরতে। চীনের সাথে ভারতের সম্পর্কের অগ্রাধিকার কি হওয়া উচিত? সীমান্ত নিরাপত্তা, একটা মেজরিটি মানুষ মনে করছেন যে সীমান্ত নিরাপত্তা হওয়া উচিত সবচেয়ে বড় অগ্রাধিকার। তিপ্পান্ন দশমিক তিন শতাংশ মানুষ মনে করছেন যে ভারত সরকারের উচিত সবচেয়ে বড় অগ্রাধিকার দেওয়া সীমান্তে নিরাপত্তা। কেন? কারণ বারবার বিগত দশ বছরে মোদী সরকারের আমলে এই খবর উঠে এসেছে যে চাইনিজ আর্মি, চায়নার সেনা, তারা কিন্তু সীমান্ত অতিক্রম করে ভারতবর্ষে ঢুকে আসছেন, লাইন অফ কন্ট্রোল ক্রস করে ফেলছেন। ডোকলামে আমরা দেখলাম কিভাবে মারপিট হলো, অনেকাংশে আমাদের ভারতীয় সৈন্যদেরও প্রাণহানি হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে সীমান্তটাকে সিকিওর করা সবচেয়ে বড় নিরাপত্তা, সীমান্তের নিরাপত্তা হওয়া উচিত সবচেয়ে বড় অগ্রাধিকার। বাণিজ্য সম্পর্ক, চায়নার সাথে বাণিজ্যের সম্পর্ক ভালো হওয়া উচিত। অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস, বিশেষ করে মেটাল এবং অ্যালয়ের ক্ষেত্রে আমরা চায়নার উপর ডিপেন্ডেন্ট। উনিশ দশমিক সাত শতাংশ, বিশেষ করে যারা বাণিজ্যে রয়েছেন, যারা ভারতীয় ব্যবসায়ীরা, ছোট মাঝারি ব্যবসায়ীরা, তারা অনেক সময় র মেটেরিয়ালের জন্যে তারা কিন্তু চায়নার ওপর নির্ভরশীল হয়ে উঠেছেন, কারণ চায়নায় অনেক সস্তায় র মেটেরিয়ালগুলো পাওয়া যায়। তাই বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে উনিশ দশমিক সাত শতাংশ মানুষ মনে করছেন সেটা অগ্রাধিকার হওয়া উচিত। কূটনৈতিক সংলাপ, চায়নার সাথে ডায়লগ, সেটাকে অগ্রাধিকার দেওয়া উচিত তেইশ শতাংশ মানুষ মনে করছেন, আর জানি না মনে করছেন তিন দশমিক আট শতাংশ মানুষ। সুতরাং চায়না এবং ভারতের অন্যান্য যে দেশগুলি আছে তার সাথে সম্পর্ক, চায়নার সাথে সম্পর্ক, সেটা আপনাদেরকে দেখালাম। এবার আমরা কুইকলি চলে যাই পাকিস্তানের সাথে সম্পর্ক নিয়ে। চায়নার পরেই পাকিস্তান। পাকিস্তান একটি এনিমি স্টেট, বন্ধুর দেশ একেবারেই নয়। সেখানে should India have peace talks, পাকিস্তানের সাথে কি শান্তি বার্তা দেওয়া উচিত, আলোচনায় যাওয়া উচিত, কি মনে করছেন? Should India have peace talks with Pakistan while Pakistan sponsor terrorism continues? Pakistan সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, সন্ত্রাসকে মদত দিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও কি ভারতের পাকিস্তানের সাথে কোনো রকমভাবে দ্বিপাক্ষিক আলোচনায় বসা উচিত? হ্যাঁ মনে করছেন চুয়াল্লিশ শতাংশ মানুষ। এটা খুবই অদ্ভুত একটা উত্তর, সারপ্রাইজিং অনেকেই মনে করবেন। না মনে করছেন আটত্রিশ শতাংশ মানুষ। কেন আমি বললাম সারপ্রাইজিং? কারণ যেহেতু তৃতীয়বারের জন্য মোদী সরকার ক্ষমতায় এসেছে এবং যে হিন্দুত্ব এবং হিন্দু ন্যাশনালিজম, মানে হিন্দু জাতীয়তাবাদকে এগিয়ে নিয়ে গিয়ে দশ বছর ধরে প্রচার চালানো হয়েছে, সেখানে সন্ত্রাসী পাকিস্তানের সাথে শান্তি আলোচনা করা উচিত এই কথাটা বলছেন চুয়াল্লিশ শতাংশ মানুষ। তাও মনে করছেন যে যেভাবে হোক আলোচনা করা উচিত। এটা কিন্তু সত্যি খুব তাৎপর্যপূর্ণ এবং সারপ্রাইজিংও বটে। একেবারেই আলোচনা করা উচিত নয় আটত্রিশ শতাংশ মানুষ মনে করছেন। ক্রিকেট সহ সাংস্কৃতিক বিনিময় প্রয়োজন তেরো শতাংশ মানুষ মনে করছেন হ্যাঁ, আর জানি না বলেছেন দুই দশমিক আট শতাংশ মানুষ। এবার আমরা চলে আসি যে নরেন্দ্র মোদীর এই রাজত্বে do you think India's foreign policy under Modi has strengthened? সারা বিশ্বব্যাপী যে পারসেপশন, ভারতের সম্বন্ধে পারসেপশন এবং ভারতের বিদেশ নীতি সম্বন্ধে পারসেপশন, সেখানে এই নরেন্দ্র মোদীর আমলে সেই পারসেপশন কি আরো বেশি সুদৃঢ় হয়েছে, সেটা যখন আমরা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেছি তখন একেবারে ওভারওয়েলমিং মেজরিটি বাহাত্তর শতাংশ মানুষ মনে করেছেন হ্যাঁ, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের যে বিদেশ নীতি সেটা সুদৃঢ় হয়েছে। পঁচিশ শতাংশ মানুষ মনে করেছেন না। শেষ প্রশ্ন ছিল ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, সেটা আমি পরে আসবো, কিন্তু আমি কুইকলি এবার আপনাদেরকে bangladesh এর স্লাইডগুলো দেখাই এবং আলোচনায় আমরা ঢুকে পড়ব। bangladesh নিয়ে আমরা যখন সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেছিলাম how do you perceive India's diplomacy with the new government of Bangladesh, bangladesh এর যে নতুন সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, তার সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ককে আপনারা কিভাবে দেখছেন, যেভাবে মোদী সরকার ডিল করছে, সেই স্লাইডটি আপনাদের সামনে তুলে ধরবো। bangladesh এর নতুন সরকারের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ককে কেমনভাবে দেখছেন আপনারা মোদী সরকারের? যুক্তিযুক্ত এবং কৌশলী মনে করছে বিশ শতাংশ মানুষ। হিন্দু নিধনে প্রতিক্রিয়া দেখায়নি, মানে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে পার্শ্ববর্তী দেশ bangladesh এ, সেখানে ভারত সেভাবে স্ট্রং প্রতিক্রিয়া জানায়নি বলে মনে করছেন বত্রিশ শতাংশ মানুষ। bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে কোনো রকম হস্তক্ষেপ করা উচিত নয় বলে মনে করছেন উনত্রিশ শতাংশ মানুষ। জানি না বলে মনে করছেন আঠেরো শতাংশ মানুষ। খুবই গুরুত্বপূর্ণ, মোদী সরকার যেভাবে bangladesh এর কূটনৈতিকভাবে হ্যান্ডেল করছে সেটাতে শিলমোহর দিচ্ছে মাত্র কুড়ি শতাংশ মানুষ এবং বত্রিশ শতাংশ মানুষ মনে করছেন যে যেভাবে প্রতিক্রিয়া দেখানো উচিত ছিল ভারতের একটা বড় দেশ হিসাবে, শক্তিশালী দেশ হিসাবে যেভাবে ভারতের প্রতিক্রিয়া দেওয়া উচিত ছিল সেভাবে কিন্তু অ্যাক্টিভলি ভারত প্রতিক্রিয়া দেয়নি, যদিও হিন্দুদের ওপর চূড়ান্ত আক্রমণ হচ্ছে bangladesh এ। তার মানে রিপোর্ট কার্ড কিন্তু নরেন্দ্র মোদীর bangladesh সিচুয়েশনটাকে তিনি কিভাবে হ্যান্ডেল করেছেন খুব একটা ভালো নয়।